নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব সুজির টি কেক। এবার দেখো কোনো রকম আটা ময়দা কিছুই কিন্তু দেবো না, শুধু সুজি দিয়েই এই কেকটাকে তৈরি করব। এবার দেখো কি করে করলাম সেটাই তোমরা দেখতে থাকো। এবার দেখো এখানে কাস্টার্ড পাউডার আছে, আর এখানে সুজি নিয়ে নিলাম। আমি এখানে 200 গ্রামের মতন সুজি নিলাম, তোমাদের যতটা লাগবে নিয়ে নেবে। এবার সুজিটাকে গ্রাইন্ডার জারে গুঁড়ো করে নেব। দেখো গুঁড়ো করা হয়ে গেছে সুজিটা। আর এখানে আছে Amul fresh cream, Amul fresh cream আর 1 কাপ সাদা তেল নিয়েছি। এবার টক দই দিয়ে দিলাম, এখানে 150 গ্রামের মতন টক দই দিলাম। এবার আমুল ফ্রেশ ক্রিম দিয়ে দেব। 2-3 চামচের মতন দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে দইয়ের সাথে। এবার দেখো ওই সুজির সাথে এই হাফ বাটি চিনি দিলাম। আমি খুব বেশি চিনি দেবো না, এটা যেহেতু টি কেক, চায়ের সাথে খেলে দেখবে একটু চিনিটা কম হলেই বেশি ভালো লাগে, আর ওই জন্য আমি চিনিটা কম দিয়ে করলাম। আর এখানে কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম দইয়ের মধ্যে, হাফ প্যাকেটের মতন দিলাম, 3 চামচের মতন আছে। আর এখানে 1 কাপ সাদা তেল দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার বেকিং পাউডার হাফ চামচ আর বেকিং সোডা দেবো হাফ চামচ। যদি তোমরা আটা কিংবা ময়দা সুজির গুঁড়ো করে নিলে তোমরা যেটা দিয়ে করবে, যদি বেশি দাও পরিমাণে তাহলে কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডাটাও একটু বাড়িয়ে দিতে হবে, সব কিছুই বাড়িয়ে দিতে হবে, তাহলে একদম পারফেক্ট কেক তৈরি হবে। এবার দেখো এখানে অল্প অল্প করে ওই সুজির গুঁড়োটা দিয়ে এবার ব্যাটারটাকে তৈরি করতে হবে।
এবার আবারও কিছুটা দিয়ে আবারও এইভাবে মিশিয়ে নেব। কেকের ব্যাটার যতভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটাবে ততই কেকটা সফট হবে একদম। এবার ব্যাটারটা কিন্তু খুবই ঘন আছে। এবার আমি দুধ দিয়ে একটু পাতলা করে করব। এবার দিলাম ভ্যানিলা এসেন্স। তোমরা চাইলে টুটি ফুটিটাও এর ভেতরেও দিয়ে দিতে পারো এই ব্যাটারের মধ্যে। আমি ভেতরে দেব না, ওপরে একটু দেব, যেহেতু আমার মেয়েরা টুটি ফুটি পছন্দ করে না, সেই জন্য ওপরে একটু দেব। আর তোমরা চাইলে এর ব্যাটারের মধ্যে কিন্তু টুটি ফুটি দিয়ে দেবে। এবার দেখো এই কেক মোল্ডের মধ্যে আমি এটা তেল ব্রাশ করে নিচ্ছি আর একটা বাটার পেপার দিয়েছি। সুজির এই টি কেকের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো ব্যাটারটাকে ঢেলে দিলাম। এবার ভালো করে ঝাঁকিয়ে দিতে হবে। এরকম পুরোটা দিয়ে নিয়েছি। এবার ভালো করে ঝাঁকিয়ে দিতে হবে যাতে কোনো রকম বাতাস না থাকে, তাহলে কিন্তু কেকের পেছনটা দেখবে ফুটো ফুটো হয়ে যাবে। এবার দেখো আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়েছি নুনের উপরে একটা স্ট্যান্ড, স্ট্যান্ডের উপরে এই মোলটা বসালাম। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ওই ছিদ্রটাকে একটু বন্ধ করে দেব। এবার দেখো গ্যাসের ফ্লেমটা প্রথমে একটু বাড়িয়ে দেবে, তারপরে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে আধ ঘন্টা মতন রাখবে। এবার টুটি ফুটিটা একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি লাগিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে দিয়ে দিলাম যাতে ভেতরে না ঢোকে। একটু হওয়ার পরে তারপরে টুটি ফুটিটা দেবে, তাহলে কিন্তু ভেতরে ঢুকবে না।
এবার কেকটা আমি দেখব একটা টু স্টিক দিয়ে কতটা হয়েছে। দেখো স্টিকের গায়ে কিন্তু একটুকু লাগেনি, এতেই বোঝা যাচ্ছে কেকটা হয়ে গেছে। এবার নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে কিন্তু এটা বের করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যায়। এবার বাটার পেপারটা আমি তুলে নেব। দেখো কেকটা কতটা নরম, একদম সফট হয়েছে। এবার আমি কেটে তোমাদের দেখিয়ে দেব কেকটা কতটা নরম হয়েছে। দেখো কেকটা দারুণ হয়েছিল খেতে, তোমরা একবার হলেও কিন্তু করে দেখবে। এইভাবে করলে কেক কিন্তু ভীষণ টেস্টি হয়। দেখো আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাবো। টাটা বন্ধুরা।